মক্কার মসজিদে হারাম ও মদিনার মসজিদে নববীর পর বিশ্বের তৃতীয় বৃহত্তম এক বিশাল মসজিদ নির্মাণ করছে পাকিস্তানের বাহরিয়া টাউন। বিশ্বের তৃতীয় বৃহত্তম এ বিশাল মসজিদটি বর্তমানে নির্মাণাধীন। পাকিস্তানের করাচি শহরের বাহরিয়া টাউনে নির্মিত হচ্ছে এ মসজিদ। মসজিদে হারাম ও মসজিদে নববীর পর এটিই হবে বিশ্বের সবচেয়ে বড় মসজিদ। এখানে একসঙ্গে ৮ লাখ লোক নামাজ আদায় করতে পারবে। Bahria Town real estate company তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এ তথ্য প্রকাশ করেছে। তারা বলেছে, মক্কার মসজিদে হারাম এবং মদিনার মসজিদে নববীই হল বিশ্বের প্রথম ও দ্বিতীয় বৃহত্তম মসজিদ। আর সম্মান ও মর্যাদায় বিশ্বের অন্য কোনো মসজিদই এ দুই পবিত্র মসজিদে হারাম ও মসজিদে নববীর সমকক্ষ নয়। আল্লাহর ইচ্ছায় আমরা পবিত্র দুই মসজিদের পর পাকিস্তানের করাচির বাহরিয়া টাউনে বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ নির্মাণ করছি। করাচির বাহরিয়া টাউনে নির্মিত এ বিশাল মসজিদের সঙ্গে থাকবে আন্তর্জাতিক ইসলামী ইউনিভার্সিটি, ইসলামিক সেন্টার, মিউজিয়াম এবং গবেষণা কেন্দ্র।